বিশ্ববিদ্যালয়ের যেই অটোনমি রয়েছে বা বিশ্ববিদ্যালয়ের যেই পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন রয়েছে, সেই পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসনকে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করা। এই রেজিস্ট্রার বিল্ডিংয়ের আধুনিকায়ন এবং রেজিস্ট্রার বিল্ডিংয়ের সমস্ত সিস্টেমটাকে একটা আধুনিক অটোমেশনের মাধ্যমে নিয়ে আসার জন্য যা কিছু করা দরকার আমরা সেই জায়গাটাতে করার চেষ্টা করবো। এটা দেখেন, এই বিশ্ববিদ্যালয়ের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ধূলিকণা আসলে আমাদের অত্যন্ত কাছে, অত্যন্ত প্রিয়। তো আমাদের এখন একটা সুযোগ এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ 5 বা 6 বছর পরেও ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং আরেকটা দিক হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের একটা দায়বদ্ধতা রয়েছে পুরো জাতির জন্য, যে এই বিশ্ববিদ্যালয় আসলে প্রতিষ্ঠিত হয়েছিল গরিব, মানে পূর্ব বাংলার মানুষের চাষাভুষা বা ক্ষেত খামারে কাজ করা মানুষের ছেলেপেলেদের শিক্ষা দীক্ষার জন্য এবং পূর্ববঙ্গের মানুষের সামগ্রিক শিক্ষা, সংস্কৃতি এবং সামাজিকতার উন্নয়নের জন্য। তো সেই জায়গা থেকে এই জাতি এখন এই বিশ্ববিদ্যালয় এই গরিব দুঃখী মানুষের ট্যাক্সের, মেহনতি মানুষের কষ্টের টাকায় বিশ্ববিদ্যালয় চলে। সুতরাং সেই বিশ্ববিদ্যালয়ের জাতির প্রতি দায়বদ্ধ এবং এই বিশ্ববিদ্যালয় যদি ভালোভাবে রান করে তাহলে এই জাতি উপকৃত হবে। তো এমন একটা জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের একটা স্বতন্ত্র নির্বাচিত বডি হচ্ছে ডাকসু। সো অনেক কাঠখড় পুড়িয়ে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ডাকসু নির্বাচন অত্যন্ত সিগনিফিক্যান্ট, যেহেতু 24-এর একটা রক্তক্ষয়ী জুলাই বিপ্লবের পরে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেই নির্বাচনে আমি কেন্দ্রীয় সংসদে সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করবো ইনশাল্লাহ। আমি আশিক খান, আমি কবি জসীমউদ্দীন হলের 228 নম্বর রুমের আবাসিক শিক্ষার্থী। তো ডাকসু নিয়ে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে 5ই আগস্ট পরবর্তী সময় থেকেই আমরা তাদেরকে প্রেশার ক্রিয়েট করে আসছি যে বিশ্ববিদ্যালয়ের ডাকসু হচ্ছে একটা স্বতন্ত্র বডি এবং একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রশাসনের সাথে একটা সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম, যেখানে শিক্ষার্থীদের নেতৃত্ব বিকাশের সুযোগ থাকে, শিক্ষার্থীদের সুযোগ থাকে যে এই বিশ্ববিদ্যালয়কে কন্ট্রিবিউট করা, বিশ্ববিদ্যালয়কে সঠিক ধারায় প্রচারিত করার জন্য। তো সেই জায়গা থেকে ডাকসু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার পিছনে আমি দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় আসলে আমাদের সমস্যার অন্ত নেই, অনেকগুলো সমস্যা, আমাদের সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু প্রপার মনিটাইজেশন এবং ইউটিলাইজেশনের কারণে আমাদের রিসোর্সগুলো ঠিকঠাকভাবে ব্যবহার করা হচ্ছে না। এবং এই বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে বিগত 1 বছর, 2 বছর বা 3 বছর আমরা গণরুম গেস্ট রুমে থাকার পরে আমাদের মনে হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে কাজ করার অনেক সুযোগ রয়েছে এবং আমরা কাজ করতেও দায়বদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ যে বিশ্ববিদ্যালয়ের আমাদের সংকটগুলো মোকাবেলা আমরা প্রশাসনের সাথে আমরা হাতে হাত রেখে আমরা সহযোগিতা করতে পারি। তো সেই জায়গা থেকে আমি যদি কেন্দ্রীয় সংসদে আমি প্রতিদ্বন্দ্বিতা করার অন্যতম কারণ হচ্ছে যে কেন্দ্রীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতা করলে আমি প্রত্যেকটা হলে অ্যাক্সেস পাবো এবং পুরো বিশ্ববিদ্যালয়ে জুড়ে কাজ করতে পারবো, তখন আমার কাজের পরিধিটা অনেক বড় হবে। এই জায়গা থেকে কেন্দ্রীয় সংসদে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত। এবং আমি যদি কেন্দ্রীয় সংসদে নির্বাচিত হতে পারি তাহলে মেজর কয়েকটা জায়গায় আমি কাজ করার আমার খুব তীব্র আকাঙ্ক্ষা। যদি আমি নির্বাচিত নাও হই তাও সেই জায়গাগুলোতে আমি কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব।
প্রথমত আমি পাঁচটা জায়গাকে সিলেক্ট করেছি, যেই পাঁচটা জায়গায় বিশ্ববিদ্যালয়কে দেওয়ার মতো বা বিশ্ববিদ্যালয় কাজ করার মতো এই পাঁচটা জায়গা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই ক্রাইসিস ফেস করতেছে এমন পাঁচটা জায়গা হচ্ছে। এই পাঁচটা জায়গা প্রথমত হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের যেই অটোনমি রয়েছে বা বিশ্ববিদ্যালয়ের যেই পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন রয়েছে, সেই পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসনকে ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করা। আপনারা দেখতে পেয়েছেন যে গত জুলাই আগস্টে আমরা যখন শিক্ষার্থীরা 17ই জুলাই যখন আমরা হলগুলো থেকে সন্ত্রাসীদেরকে বের করে দিলাম এবং তখন আমরা হলগুলোকে নিয়ন্ত্রণ নিয়েছি সাধারণ শিক্ষার্থীরা, তখন আমরা দেখতে পেয়েছি যে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট মিটিং একটা ডামি মিটিং করে বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দেওয়া হলো এবং আমাদেরকে বলা হলো যে সন্ধ্যা 6টার ভেতরে বিশ্ববিদ্যালয়কে আপনার ত্যাগ করতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে যদি হল আমরা না ছাড়ি তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কোনো দায়িত্ব নেবে না। তো এই যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এটা পুরোদমে হচ্ছে যে একটা গভর্নমেন্টের প্রেসক্রিপশনে নেওয়া হয়েছে এবং গভর্নমেন্টের প্রেশার উপরে নেওয়া হয়েছে। সুতরাং বিশ্ববিদ্যালয় যে একটা স্বাধীন স্বতন্ত্র বডি এবং এই স্বাধীন স্বকীয়তা বা বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন না থাকার কারণে আমরা যুগে যুগে দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের উপর ক্ষমতাসীনরা আসলে ভর করে বসে এবং এই বিশ্ববিদ্যালয়ের যে বৃহৎ সংখ্যক স্টুডেন্টরা রয়েছে যারা এই প্রত্যন্ত এলাকা থেকে আসলে অনেক সংগ্রাম করে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তখন এই তাদের উপরে এগুলো ইফেক্ট পড়ে। এবং আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় যদি অটোনমি না থাকে, বিশ্ববিদ্যালয়ে যদি পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন না থাকে, তাহলে এই শিক্ষার্থীদের যে অটোনমি রয়েছে, শিক্ষার্থীদের যে কথা বলার জায়গা রয়েছে, শিক্ষার্থীদের যে স্বাধীন স্বকীয়তা বা স্বাধীনতা মনোভাব রয়েছে, সেই মনোভাবটা বিকশিত করার কোনো জায়গা থাকে না। যেটা আমরা দেখেছি যে বিগত ফ্যাসিবাদের সময়ে আমাদের গণরুমে বন্দী ছিলাম আমরা, গেস্ট রুমের ভয়াবহ বলির শিকার হয়েছে আমরা। সুতরাং এই যে বিশ্ববিদ্যালয় অটোনমি ফিরে দেওয়া এবং সেই সাথে শিক্ষার্থীদের অটোনমি ফিরে দেওয়া, শিক্ষার্থীদের যে অধিকার, সেই অধিকার ফিরে দেওয়ার জন্য কাজ করার জন্য আমি দৃঢ়ভাবে কাজ করবো এবং এটা কেন্দ্রীয় সংসদে যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে এটা আমার জন্য অত্যন্ত সহজ হবে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বরে আমাদের যে জায়গা সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের তীব্র আবাসন সংকট। আমরা দেখতে পেয়েছেন যে বিশ্ববিদ্যালয়ে 40,000 শিক্ষার্থী রয়েছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে এখনও অনেক শিক্ষার্থী অনেক প্রত্যন্ত এলাকা থেকে আসার পরেও পূর্ণাঙ্গভাবে সিট পায় না। বিশ্ববিদ্যালয়ে তাদেরকে চারজনের বেডে তাদের 8 জন থাকতে হয় এবং মেয়েদের হলগুলোতে এই সিট সংকটের অবস্থাটা আরও ভয়াবহ। মেয়েদের কিছু কিছু হলে যেমন হচ্ছে কুয়েত মৈত্রী হল এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলে, ফজিলাতুন্নেছা হলে আমরা দেখতে পেয়েছি যে এই হলগুলোতে একটু বৃষ্টি হলেই এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা যেটাকে আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ, সেই জায়গায় যদি ঢাকার বুকে সেই জায়গায় যদি এমন তীব্র আবাসন সংকট থাকে, তো এটা তো কোনোভাবে মেনে নেওয়ার মতো জায়গা না। তো এটার যৌক্তিক যে সমাধান হতে পারে সেই যৌক্তিক সমাধানের জন্য আমরা কাজ করার চেষ্টা করবো বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে। এবং এটা দুই নম্বর জায়গা। এবং তিন নম্বর হচ্ছে যে আপনারা দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের যেই খাদ্যে যে সমস্যা, বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন এবং বিশ্ববিদ্যালয়ের হোস্টেলগুলোতে যে পরিমাণে খাবারের নিউট্রিশন তো নাই এবং যে পরিমাণে মানে কুৎসিত খাবার দেওয়া হয়, সেই খাবারকে বিশ্ববিদ্যালয়ের যে এই মেধাবী শিক্ষার্থীগুলো রয়েছে, যারা পরবর্তীতে আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতি, সংস্কৃতি, সমাজ সংস্কৃতি, এরপর হচ্ছে আপনার ব্যুরোক্রেসি, সব জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে নিউট্রিশনসের অভাবে ভোগে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রপার খাদ্য পায় না, তারা হাইজিন মেনটেন করা হয় না, এবং অনেকের দেখতে পেয়েছি অনেক রোগ শোক অনেকের অনেক সমস্যাগুলো হয়ে থাকে এবং যেটা একাডেমিক লাইফে প্রচণ্ড আঘাত ফেলে। যেটা আমরা বিশ্ববিদ্যালয় আমরা প্রাচ্যের অক্সফোর্ড বলি, কিন্তু অক্সফোর্ডে আমরা এটা চিন্তাও করতে পারি না, বা বাইরের যে কোনো বিশ্ববিদ্যালয়ে আমাদের এটা চিন্তার বাইরে। সুতরাং এই যে বিশ্ববিদ্যালয়ের খাবার, আমরা কয়েকটা জায়গা অলরেডি আমরা কয়েকটা হলে আমরা খাবার টেস্টিং করেছি এবং সেখানে আমরা দেখতে পেয়েছি সেখানে খাবারের মধ্যে প্রায় ম্যাক্সিমাম হলে খাবারের মধ্যে প্রচণ্ড জীবাণু পাওয়া গেছে। এটাকে আমরা বারবার প্রশাসনকে বলেছি যে এটা সমস্যা সমাধান করার জন্য, কিন্তু এই সমস্যা প্রশাসন একা সমাধান করতে অপারগ। তো বিশ্ববিদ্যালয়ে যদি হল সংসদ থাকে বা কেন্দ্রীয় সংসদ থাকে, তাহলে আসলে তারা এইটা কম্বাইন্ড মনিটাইজেশনের মাধ্যমে এইটার অবস্থা উন্নয়ন করা সম্ভব। এবং নাম্বার 4 হচ্ছে আপনারা দেখতে পেয়েছেন যে বিশ্ববিদ্যালয় বিগত দিনের সবচেয়ে বড় সমস্যা, যেই সমস্যা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থী ফেস করে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্টার বিল্ডিংয়ের যে কি সমস্ত লাট সাপড়া বসে থাকে, যারা আসলে রেজিস্টার বিল্ডিংটাকে কুক্ষিগত করে রাখে এবং একটা সনাতনী পদ্ধতিতে এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিংয়ের সমস্ত কার্যকলাপগুলো নিয়ন্ত্রণ করা হয়। সুতরাং এই যে কারিগরি ত্রুটির কারণে বিশ্ববিদ্যালয়ের বহুত শিক্ষার্থীর অজস্র সময় নষ্ট হয়ে যায়। এবং শুধু এটুকুনি না, যখন আমরা কোনো সার্ভিসের জন্য সেখানে যাই তারা বলে যে লাঞ্চের পরে আসেন, এটা খুবই কমন কথা সবার। সুতরাং এই রেজিস্টার বিল্ডিংয়ের আধুনিকায়ন এবং রেজিস্টার বিল্ডিংয়ের সমস্ত সিস্টেমটাকে একটা আধুনিক অটোমেশনের মাধ্যমে নিয়ে আসার জন্য যা কিছু করা দরকার আমরা সেই জায়গাটাতে করার চেষ্টা করবো। এটা হচ্ছে আমার 4 নম্বর একটা প্ল্যান, যে যদি আমি নির্বাচিত হতে পারি তাহলে রেজিস্টার বিল্ডিংয়ের যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য সর্বাগ্রে আমাদের যথেষ্ট চেষ্টা করে যাওয়ার। এবং 5 নম্বর যে জায়গাটা নিয়ে আমার ব্যক্তিগত জায়গা এবং যে জায়গাটা আমি অনেক কন্ট্রিবিউটও করেছি এবং যে জায়গাটা আমার খুবই পরিচিত, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভিত্তিক যে সংগঠনগুলো রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের যে কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে সেই জায়গাটাতে কন্ট্রিবিউট করা। যেমন আমি ব্যক্তিগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবিস বিতর্কের চ্যাম্পিয়ন ছিলাম জসীমউদ্দীন হল হয়ে, এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তঃহল জুডো প্রতিযোগিতা আমি বরাবর 2 বছর 2টা মেডেল পেয়েছি, একটা ব্রোঞ্জ মেডেল, একটা হচ্ছে রৌপ্য মেডেল। তো এই জায়গাগুলোতে আমরা কাজ করতে গিয়ে দেখেছি যে এইখানে খেলাধুলার সামগ্রী তো নাই। যদি টিএসসি ভিত্তিক সংগঠনের কথা বলি সেখানেও কনজেস্টেড এরিয়া, এখানে টিএসসি ভিত্তিক অনেকগুলো সংগঠন রয়েছে কিন্তু সবার সেই প্রপার একটা রুমও পর্যন্ত নাই। অনেকগুলো সংগঠন রয়েছে যারা কাজ করার জন্য সেই প্রপার রুমগুলো নাই এবং রুমগুলো থাকলেও সেগুলোর কোনো আধুনিকায়নের ব্যবস্থা করা হয় না, বছরের পর বছর সেখানে এরকম পড়ে থাকে। এবং আরেক দিকে রয়েছে যে আমাদের সেন্ট্রাল যে মাঠ রয়েছে, এই সেন্ট্রাল ফিল্ডের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান, যেখানে আমরা দেখি যে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এর থেকে ভালো অপরচুনিটি রয়েছে, সেখানকার মাঠগুলো আরও সুসজ্জিত, সেখানে বরং বিশ্ববিদ্যালয়ের ভেতরে স্টেডিয়াম রয়েছে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা দেখেছি সেখানে সুন্দর খেলার মাঠ রয়েছে, কিন্তু আমাদের একটা সেন্ট্রাল ফিল্ড রয়েছে, কিন্তু সেই সেন্ট্রাল ফিল্ডের কোনো আধুনিকায়ন নাই, সেখানে পর্যাপ্ত খেলার সামগ্রী নাই। যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়ামের ভিতরে ন্যূনতম কোনো জিমনেশিয়ামের ইকুইপমেন্ট নাই। আমরা যখন ছেলেদের স্লটগুলোতে যখন আমরা জিম করতে যাই সন্ধ্যার দিকে, তখন আমরা দেখি যে এখানে কোনো মেন্টর তো নাই, বরং এখানে জিমের যে ইকুইপমেন্টগুলো থাকা দরকার সেই ইকুইপমেন্টগুলো নাই। সুতরাং যেই বিশ্ববিদ্যালয়ে 40,000 শিক্ষার্থী পড়ালেখা করে, যেই শিক্ষার্থীগুলো একেবারে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলের একেবারে কোর মেধাবী স্টুডেন্টগুলো আসলে ভর্তি হয়, সেই শিক্ষার্থীগুলো এতগুলো শিক্ষার্থীদের জন্য ডিল করার জন্য একটা প্রপার জিমনেশিয়াম নাই এবং সেখানে কোনো আধুনিকায়ন নাই। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী রয়েছে যারা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক সুনাম রয়েছে তাদের জুডো কারাতে খেলার জন্য, যেমন অনেক উদাহরণ রয়েছে, কিন্তু তাদেরকে এই বিশ্ববিদ্যালয় প্রপার ইউটিলাইজেশন করতে পারে না। এবং আমরা দেখতে পেয়েছি যে যখন বিদেশ থেকে অনেক অফার আসে, কিন্তু বিশ্ববিদ্যালয় সেখানে অ্যাসিস্ট করে না তাদেরকে বিদেশে পাঠানোর জন্য বা একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে বা আন্তর্জাতিক প্রতিযোগিতা তাদেরকে অংশগ্রহণ করার জন্য। সুতরাং এত এত অভাব, এগুলোকে যদি সুন্দরভাবে ডিল করা যায়, শারীরিক শিক্ষা কেন্দ্রের উন্নয়ন করা যায় এবং শারীরিক শিক্ষা কেন্দ্রকে আরও মনিটাইজেশনের ভিতরে নিয়ে আসা যায়, বিশ্ববিদ্যালয়ের যিনি স্পোর্টস সম্পাদক থাকবেন, যেহেতু আমরা কেন্দ্রের সদস্য হিসেবে নির্বাচন করতেছি, আমরা তাদের সাথে হেল্প করবো, তাদেরকে অ্যাসিস্ট করবো যে এই জায়গাগুলোতে যেন কাজ করা হয়, এই জায়গাগুলো ডেভেলপ করা যায়। যদি এই জায়গাগুলো ডেভেলপ করা যায়, বিশ্ববিদ্যালয়ে যে মাদকের সমস্যা রয়েছে, বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে আসার পরে যারা আগে মাদকের সাথে কোনো জড়িত ছিল না, সামান্যতম নেশাদ্রব্য পান করতো না, তারাও দেখতে পেয়েছে যে বিশ্ববিদ্যালয় আসার পর উদ্যান কেন্দ্রিক হয়ে যায় এবং বিভিন্ন খারাপ কাজে, চাঁদাবাজিতে পর্যন্ত লিপ্ত হয়ে যায়। এটাকে যদি তাদের সুষ্ঠু বিনোদনের আওতায় নিয়ে আসা যায়, সেটা টিএসসি ভিত্তিক সংগঠনের মাধ্যমে হোক বা সেটা হচ্ছে তাদের শারীরিক শিক্ষা কেন্দ্রে কোনো খেলাধুলা পার্টিসিপেশনের মাধ্যমে হোক, তাহলে তাদের এই যে সুষ্ঠু মেধার বিকাশ করা সম্ভব। তো আমি এই জায়গাগুলো নিজে ফেস করেছি, তো এই জায়গাগুলোতে কাজ করার আমার ইচ্ছা রয়েছে। সুতরাং মোটা দাগে পাঁচটা বিষয় নিয়ে আমার কাজ করার তীব্র ইচ্ছা, আমি যদি নির্বাচিত হই বা নির্বাচিত না হই। নাম্বার 1 হচ্ছে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন এবং শিক্ষার্থীদের যে অটোনমি, সেই অটোনমি ফিরিয়ে আনা। নাম্বার 2, বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট সমাধান করার জন্য চেষ্টা করা। নাম্বার 3 হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যেই খাবারের মান উন্নয়ন করা। এবং নাম্বার 4 যে বিশ্ববিদ্যালয়ের যে রেজিস্ট্রার বিল্ডিংয়ের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আধুনিকরণ এবং সমাধান। এবং 5 নাম্বার বিশ্ব শারীরিক শিক্ষা কেন্দ্র, বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল মাঠ এবং টিএসসি ভিত্তিক সংগঠনগুলোর প্রপার মনিটাইজেশন এবং তাদের উন্নয়ন, তাদের সামগ্রিক উন্নয়নের জন্য কাজ করে যাব। তো আমি সকলের প্রতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, সিনিয়র, জুনিয়র, আমার বন্ধু বান্ধব, আমার ডিপার্টমেন্ট এবং বিশ্ববিদ্যালয়ের পুরো সামগ্রিক সকল স্টুডেন্টদের কাছে আমার অনুরোধ থাকবে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025 পঁচিশে আমি কেন্দ্রীয় সংসদে সদস্য পদে আমাকে সমর্থন দেওয়ার জন্য এবং আমি আমার শেষটা দিয়ে, সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করে যাব শিক্ষার্থীদের সাথে থাকার জন্য শেষ দিন পর্যন্ত এবং শিক্ষার্থী আমার যে ম্যান্ডেটগুলো রয়েছে সেই ম্যান্ডেটগুলো ফুলফিল করার জন্য সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার জন্য। আমি জানি না এগুলো সব কিছু আমি ফুলফিল করতে পারবো কিনা, কিন্তু আমার তীব্র ইচ্ছা রয়েছে এবং আকাঙ্ক্ষা রয়েছে এবং বিগত দিনেও কাজ করেছি সেই বিষয়গুলো সমাধান করার জন্য। এবং আমি এটাও বলি, যদি আমি নির্বাচিত নাও হতে পারি তাও এই বিষয়গুলোর জন্য আগে যেমন প্রত্যেকটা অন্যায়, অপকর্ম এবং বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছি, আগামী দিনেও আমাদের সেই কণ্ঠস্বর জারি থাকবে। সকলকে ধন্যবাদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের কাছে আমার জন্য দোয়া, সার্বিক সহযোগিতা এবং শুভকামনা জানিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।